আজকে বানাবো আমার মায়ের হাতের একটি রেসিপি। আমি এখানে সবজি কেটে নিয়েছি, আলু, কুমড়ো, পটল, বেগুন, চিংড়ি মাছ, একটা বড় টমেটো, একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। তেলটা গরম করে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার সঙ্গে 5 ফোড়ন। এবার পেঁয়াজটা আমি কুচি ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো, আমি বেশি ভাজবো না এখানে। এবার দিয়ে দিলাম আলু। আলুটা আমি এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি, একটু লালচে হয়েছে। এবার দিয়ে দিলাম পটল। পটলের সাথে আমি দিয়ে দিলাম কুমড়ো। দিয়ে ভালো করে আমি এটা একটু ভাজা ভাজা করব, অল্প। আমি আর একটু নেড়ে নেবো। নিয়ে এবার আমি দেব এতে বেগুন। বেগুনটাও আমি একটু ভালো করে ভাজা করব। এখানে মিক্স করতে হবে ভালো করে। এবার দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো, 1 চামচ আদা বাটা। আর চিংড়ি মাছটা কিন্তু আমি এখানে ভাজিনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো এটা নরম হওয়ার জন্যে। আমি এখানে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে দেখুন আমার কিন্তু আস্তে আস্তে নরম হতে লেগে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতন মিষ্টি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, একদম আলু সেদ্ধও হয়ে গেছে। লাস্টে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি নামিয়ে নেব। এটা আপনারা ভাত বা রুটির সঙ্গে দুটোর সঙ্গেই খেতে পারবেন।